আজকে আমি আপনাদেরকে নতুন একটা বিজনেস, নতুন একটা ব্যবসা নিয়ে কথা বলবো, যে ব্যবসা করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, কোনো ইনভেস্ট করতে হয় না। বিনা টাকায়, বিনা কিছুতে, বিনা পুঁজিতে আপনি একটা ব্যবসা করতে পারবেন, যে ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভ, লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেই ব্যবসা কিন্তু আমাদের বাংলাদেশ স্বল্প বেশি করে দিয়েছে। আপনার মনে দেখতে পারে এমন কি ব্যবসা আছে যে কোনো টাকা ইনভেস্ট না করেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তো চলেন আর দেরি না করে আমরা সেই ব্যবসাগুলো আপনাদেরকে দেখাই। এর নাম হচ্ছে স্মৃতি এবং বাপ্পি। এরা দুইজন কি করতো, একজন থাকে বিদেশে, বাপ্পি থাকে বিদেশে এবং এই মেয়ে থাকে বাংলাদেশে। থেকে তারা কি করছে, করছে একটা প্রেম। মানুষ করে বিয়ের পরে বউ ব্যবসা, এরা প্রেম করছে এবং সেখান থেকে তারা কি করছে, ভিডিও কলে কথা বলে,
দোষটাই আমার উপর দেওয়া হয়েছে। আমি কেন ব্লক করতে বলছি, আমি কেন বেটার আমি আমি কেন বেটার অপশন বলছি, এই সবগুলোর দোষ আপনারা আমার উপর চাপাইছেন, আমার উপর চাপাইছেন, যেটা আমি চোখের সামনে আমি দেখে এসেছি।
তারা স্ক্রিন রেকর্ড করে এবং সেগুলো পাশাপাশি রেখে তারা কি কথা বলে সেগুলো অনলাইনে আপলোড করে দেয় এবং সেখানে প্রচুর পরিমাণে ভিউজ আসে। এখন আপনি হয়তো বলতে পারেন, ভাই তাহলে এই ভিডিও করে আপলোড করে এখানে ব্যবসার কি সম্পর্ক? আসলে এটাই হচ্ছে বিজনেস, এটাই হচ্ছে ব্যবসা। এগুলো ভিডিও করে আপলোড করে এবং সেখান থেকে স্বল্পরা প্রচুর পরিমাণে ভিউজ দেয় এদেরকে।
আমার গার্লফ্রেন্ডের হুডি, স্মেল সো নাইস, এখনো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড স্মেল লাগতেছে।
যেগুলো ভিডিও কলের কথা বলে, যে সমস্ত কথা বলে, ভালোবাসার হোক, দুঃখের হোক, সুখের হোক, কষ্টের হোক, সব কথা এরা আপলোড করে দেয় এখানে। এইভাবে করতে করতে তারা একদিন কি করে, ছেলে বিদেশ থেকে দেশে আসে এবং এসে তারা বিবাহ করে নেয়। এত দূর থেকে ব্যবসা করতে সমস্যা হচ্ছে, তো সেই জন্য সে কি করছিল, একটা দেশে আসে, এসে তাকে বিয়ে করছে। এখন তারা একসাথে কাপড় ব্লগ শুরু করে দিয়েছে। বিয়ের আগেও ব্যবসা করছে দূর থেকে, বাট ভিউজ বেশি আসতো না। এখন বিয়ে করে কাছ থেকে ব্লগ করে, ভিডিও আপলোড করে, ব্যবসা করে, সেগুলো থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে। বা এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, ওই টাকা বিয়ে করতে যে টাকা, তাছাড়া কোনো টাকা ইনভেস্ট করতে হয় না। বিনা টাকায় আপনার একটা ফোন কিংবা ক্যামেরা থাকলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন এবং মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দূর থেকে শুধু বলতো কথা ফোনে, ঘরে বসে থেকে সেটা ভালো লাগতো না, একজন গাড়ির মধ্যে বসে থেকে, একজন ঘরের মধ্যে বসে থেকে। এখন বিবাহের পরে তারা রাস্তায় গিয়ে নাচ নাচি করতেছে। ভাই আমি কিছু বুঝলাম না, যারাই বিয়ে করে তারাই বউ ব্যবসা, যারাই বিয়ে করে তারাই বউ ব্যবসা। বউ ব্যবসা করে লাভটা কি? খালি টাকা ইনকাম হয় সেজন্য বউ ব্যবসা করে এরা। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকাল ইনশাআল্লাহ আরো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট বক্সে বলবেন এবং এদের সম্পর্কে কিছু বলার থাকলে আপনার নিজের মন্তব্য কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আসসালামু আলাইকুম, বাই।